পুলিশের গোপন বার্তা ফাঁসকারী কে এই কর্মকর্তা? অস্ত্রধারীদের দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন চট্টগ্রাম metropolitan police commissioner Hasib Aziz. Awami লীগের নেতাকর্মীদের হাতে নগরের বন্দর থানার এক কর্মকর্তা গুরুতর আহত হওয়ার পর ওয়্যারলেসে এই বার্তা দেন তিনি। cmp কমিশনারের এই বার্তা ওয়্যারলেস সহ ভিডিও করেন এক কর্মকর্তা। পরবর্তীতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে দেন। এদিকে কমিশনারের এই বার্তা ফাঁস হওয়ায় অস্বস্তিতে রয়েছেন চট্টগ্রাম নগরের শীর্ষ police কর্মকর্তারা। নিজেদের গোপনীয় এমন বার্তা বাইরে চলে যাওয়ায় নড়ে চড়ে বসছেন তারা। তাদের মতে এই বার্তা ফাঁস করেছে সিএমপির কোনো কর্মকর্তা, হয়তো কমিশনারের ওপর ক্ষোভ ঝাড়তে এমন কাণ্ড ঘটিয়েছে কেউ। সিএমপির কর্মকর্তারা জানান, ওয়্যারলেস বার্তা ফাঁস করা নতুন নয়। এর আগে সম্প্রতি একবার ওয়্যারলেস বার্তা ফাঁস হয়েছিল। সবশেষ বার্তাটি মূলত police সদস্যদের পক্ষে গেছে, তারপরও এটি জনসম্মুখে যাওয়াটা নেগেটিভ মেসেজ। এই ঘটনার পর সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা ওয়্যারলেসে স্পর্শকাতর কোনো বার্তা দিতে সাহস করছেন না। ফাঁস হওয়া ভিডিওতে দেখা গেছে, কোনো একটি ভবনের ভিতর থেকে ভিডিওটি রেকর্ড করা হয়েছে। তিন মিনিটের নয় সেকেন্ডের ভিডিওতে একজনকে হাতে ওয়াকিটকি ধরে রাখতে দেখা যায়। cmp সূত্র জানায়, ভিডিও ধারণকারীকে শনাক্তে ইতোমধ্যে মাঠে নেমেছে সিএমপির একাধিক কর্মকর্তা। তারা নানা অ্যাঙ্গেলে চেষ্টা করে দেখছেন, নানা সমীকরণও মিলিয়ে দেখছেন। ভিডিওতে টাইলস মোড়ানো ফ্লোরটি শনাক্ত করা গেলে তদন্ত প্রক্রিয়া কিছুটা এগোবে বলে তাদের মত। পাশাপাশি সোর্সের মাধ্যমেও চেষ্টা করে দেখছেন কর্মকর্তারা। সিএমপির উপকমিশনার পদমর্যাদার এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, ভিডিওটি প্রকাশের পর ঊর্ধ্বতন কর্মকর্তার এমন কড়া বার্তা পেয়ে উজ্জীবিত police সদস্যরা। তবে আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে এভাবে নিজেদের সেন্সিটিভ বার্তা বাইরে যাওয়া। এভাবে হলে কাজ করাটা একটু জটিল হয়ে যাচ্ছে। সিএমপির কেউ এ কাজ করেছেন, তাকে আমরা শনাক্তের চেষ্টা করছি। এর আগে গত সোমবার দিবাগত রাত দুটার দিকে সল্টগোলা ক্রসিং ঈশান মিস্ত্রিহাট সংলগ্ন সড়কে মিছিল করে আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে খবর পেয়ে সঙ্গে সঙ্গে police ঘটনাস্থলে পৌঁছে। এ সময় বিক্ষোভকারীদের হামলায় পুলিশের বন্দর থানার উপপরিদর্শক আবু সাইদ ওরফে রানা গুরুতর আহত হন। পরদিন দিবাগত রাতে ওয়ারলেসে সিএমপির সব সদস্যদের উদ্দেশ্যে মৌখিক নির্দেশনায় cmp কমিশনার বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্টের আগে যে অস্ত্রের প্রাধিকার ছিল, ওই প্রাধিকার অনুযায়ী থানার মোবাইল পার্টি, পেট্রোল পার্টি, ডিবির টিম সহ ও সকল ফোর্স অস্ত্র ক্যারি করবে। তিনি বলেন, শুধুমাত্র রাবার বুলেট দিয়ে কাজ হচ্ছে না। বন্দরে একজন এসআই গুরুতর আহত হয়েছেন, আরেকদিন আরো বড় দুর্ঘটনা ঘটবে। বন্দর থানার অফিসার যে অবস্থায় পড়েছেন, পুলিশের কোনো টহল পার্টির সামনে অস্ত্র বের করলে I repeat, সেটা ধারালো অস্ত্র হতে পারে কিংবা আগ্নেয়াস্ত্র হতে পারে, অস্ত্র বের করা মাত্র গুলি হবে, এতে কোনো সন্দেহ নেই। সবাইকে বলছে, আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে একশো ছয় পর্যন্ত আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার সকল police অফিসারের আছে।